হ্যালো বন্ধুরা, welcome to my video. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে আপনারা যারা কাজ জানান না বা কোনো কাজ জানা নেই যাদের, তারা আসলে কী হিসেবে বা কী কাজে মালদ্বীপে আসতে পারেন, কী কাজে আসার সুযোগ রয়েছে এবং আমি যখন প্রথমে মালদ্বীপে আসি তখন কী হিসেবে এসেছিলাম, বর্তমানে কী করছি এবং যে কাজে আসি না কেন সেই কাজ সেখান থেকে আমরা কীভাবে ইমপ্রুভ করতে পারি, কীভাবে নিজেকে, নিজের অবস্থান, নিজের স্যালারি সব কিছু পরিবর্তন করতে পারি, সেই সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। সো মূল ভিডিওটি শুরু করার আগে যারা নতুন অডিয়েন্স রয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যেটি বলছিলাম যে আপনি আসলে কী হিসেবে মালদ্বীপে আসবেন যদি আপনাদের কোনো কাজ জানা না থাকে। আপনাদের প্রথমেই জানিয়ে নিই, আমি সবসময় কিন্তু আপনাদের উদ্বুদ্ধ করতাম যে আপনারা যে কোনো একটা কাজ শিখে কাজ জেনে মালদ্বীপে আসেন, তাহলে আপনারা ভালো স্যালারি, সম্মান, আসলে সব কিছুই কিন্তু পাবেন। তো আমি কেন আজকে আপনাদের বললাম যে আসলে যারা কাজ জানেন না তারা কীভাবে মালদ্বীপে আসতে পারেন। আসলে সবার হাতে ওইরকম সুযোগ সময় থাকে না যে সে কাজ শিখেই কিন্তু মালদ্বীপে আসবে। এবং আমি যখন মালদ্বীপে এসেছিলাম তখন কিন্তু আমার কোনো কাজ জানা ছিল না বা আমি তেমন ভালো কোনো কাজ জানতাম না যেটার মাধ্যমে বা যেটা দেখি আমি মালদ্বীপে আসতে পারি। তো আমি প্রথমে আপনাদের জানিয়ে নেই, আমি যখন মালদ্বীপে আসি তখন আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম এবং কলেজে অ্যাডমিট হয়েছিলাম। তো সেই সময় আমার ফ্যামিলির সাপোর্ট প্রয়োজন ছিল বা আমার ফ্যামিলিকে সাপোর্ট করার প্রয়োজন ছিল, সেক্ষেত্রে আমার একটা কাজ খোঁজার প্রয়োজন ছিল। তো সেই সময়টাতে আমার একজন কাজিন আমাকে নক দেয়, সে বললো যে মালদ্বীপে আসার সুযোগ রয়েছে, তুমি কি আসবে কিনা। তো সেখান থেকে কিন্তু মালদ্বীপের উদ্দেশ্যে আমি চলে আসলাম। যখন প্রথমে মালদ্বীপে আসি তখন এখানে আসি আমি অ্যাজ এ construction লেবার বা একজন নির্মাণ শ্রমিক। যেহেতু আমি তখন কোনো কাজ জানতাম না, সেক্ষেত্রে আমার হাতে আর কোনো অপশন ছিল না এই কাজটি আসা ছাড়া। আমি তখন যদি আমি আসলে কোনো একটা কাজ জানতাম তাহলে কিন্তু খুব ভালো স্যালারিতে একটা ভালো পজিশনে একটা সম্মানজনক একটা চাকরি আমি কিন্তু এখানে করতে পারতাম। তো যাই হোক, সব মিলিয়ে আসলে সেটি হয়নি বা সেটি করতে পারিনি। তবে এখানে আসার পর আমি যেটা করেছি বা আপনারা যেটা করতে পারেন, আপনারা যেই কাজে আসুন না কেন আপনাকে শতভাগ ডেডিকেশন দিয়ে কাজ করতে হবে। আপনি এখানে আসার পর কাজে ফাঁকি দেওয়া বা কাজ কম করা বা সততার সাথে কাজ না করা, এই ধরনের কাজগুলো করা থেকে বিরত থাকবেন। আপনার আশেপাশে যারা রয়েছে তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন যে আপনাকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয় বা আপনাকে যদি নতুন কোনো কাজ দেওয়া হয় আপনি সেই কাজটা করতে পারবেন বা আপনি সেই কাজটা করার জন্য ক্যাপাবল। তাহলে যদি আপনার সামনে কোনো অপরচুনিটি থাকে বা আপনার আশেপাশে যদি কোনো অপরচুনিটি থাকে, সেই অপরচুনিটি আপনাকে দেওয়া হবে বা আপনি সেই অপরচুনিটি নিতে পারবেন। এবং অবশ্যই সবার সাথে খুব ভালো বিহেভ করতে হবে, কাজে কোনো ধরনের ফাঁকি দেওয়া চলবে না, মিথ্যা কথা বলা চলবে না, কারণ এই দেশের মানুষ মিথ্যা বলাটাকে খুবই অপছন্দ করে। সেক্ষেত্রে শুধু এদেশের মানুষ কেন, সব দেশের মানুষই কিন্তু মিথ্যা বলাটাই অপছন্দনীয় কাজ বলে মনে করে। তো সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু মিথ্যা কথা বলা যাবে না। তো আমি যখন এখানে আসি, আমি প্রথমে যেটা চেষ্টা করেছি আমার শতভাগ বা আমি আমার 100% দিয়ে কাজ করার জন্য আমি আসলে বোঝাতে সক্ষম হয়েছি যে আমি আসলে একজন হার্ড ওয়ার্কার, আমার ক্যাপাবিলিটি রয়েছে, আমাকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয় আমি সেই দায়িত্বটা নিতে পারবো। তো সেক্ষেত্রে আমি আসলে এই দিকগুলো তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছে। তো সেক্ষেত্রে আমি এখানে আসার পর 2 মাস পরে আমি 2 মাস পর্যন্ত আসলে construction লেবার হিসেবে কাজ করেছি। এই কাজটি 2 মাস করার পর আমাকে এখানে একটা পজিশন খালি হয়, সেটা হচ্ছে সেফটি অ্যান্ড সিকিউরিটি অফিসারের একটা পদ খালি হবে, একজন লোক চলে যায়। তো সেক্ষেত্রে আমাকে ওনারা ক্যাপাবল মনে করেছেন বা আমি ওনাদের যেহেতু আমি ওনাদের বোঝাতে সক্ষম হয়েছি যে আমি এই কাজগুলো করতে পারি বা পারবো, তো সেক্ষেত্রে আমাকে এই পজিশনটা দেওয়া হয়। যদিও আমার এই সেক্টর সম্বন্ধে তেমন কোনো ধারণা ছিল না। তো আসলে এখানে এই সেক্টরে আসার পর আমি কিন্তু এই ডিপার্টমেন্টটা সম্বন্ধে আরও বেশ আসলে জ্ঞান অর্জন করেছি বা এই কাজটি আরও খুব ভালোভাবে শেখার চেষ্টা করেছি। সো ওভারঅল আমি এই কাজটি শিখতে সক্ষম হয়েছি। এবং যখন আমার এই রিসোর্টটা চালু হয়, যে রিসোর্টটি বর্তমানে আমি অবস্থান করছি সেই রিসোর্টটি যখন চালু হয়, তো তারা আমাকে as a safety and security officer হিসেবে নিয়োগ দেয়। তো এখানে আসার পর আপনাকে যেই কাজটি দেওয়া হোক না কেন, আপনি আপনার নিষ্ঠার সাথে আপনি আপনার শতভাগ দিয়ে সেই কাজটি করার চেষ্টা করবেন, সবার সাথে ভালো বিহেভ করবেন, যাতে কোনো অপরচুনিটি ক্রিয়েট হলে আপনি যাতে সেই সুযোগটা নিতে পারেন। এখন কথা হচ্ছে আপনি কী কাজ এখানে আসতে পারেন। যে কাজগুলোতে আপনার ইন্টারেস্ট রয়েছে সেই কাজগুলোর আশেপাশে যেই কাজগুলো রয়েছে সেগুলোতে আসতে পারেন। যেমন আপনার যদি ইলেকট্রিক কাজ করতে ভালো লাগে, তো আপনি সেক্ষেত্রে একজন ইলেকট্রিশিয়ান হেল্পার হিসেবে আসতে পারেন বা এসি টেকনিশিয়ান একজন হেল্পার হিসেবে আসতে পারেন। যদি ইঞ্জিনিয়ারিং সাইড বা টেকনিক্যাল কাজ সম্বন্ধে আপনার ইন্টারেস্টেড থাকে তাহলে আপনি এই কাজগুলোতে আসতে পারেন। অথবা আপনি যদি কোনো একজন শেফ বা ওয়েটার হিসেবে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি একজন ক্লিনার হিসেবে আসতে পারেন। তো সেক্ষেত্রে আপনি ওখানে কাজ শিখেই কিন্তু আপনি ওই অপরচুনিটিগুলো আসলে নিতে পারবেন। তো এইভাবেই কিন্তু আপনার যে কাজগুলো আপনার পছন্দ বা আপনি করতে ভালো লাগে আপনার, ওই কাজগুলোর আশেপাশে যে ছোটো জবগুলো রয়েছে সেই কাজগুলোতে এসে নিষ্ঠার সাথে এবং সততার সাথে কাজ করে সবার সাথে ভালো বিহেভ করে একটা অপরচুনিটি ক্রিয়েট হলে আপনি সেই অপরচুনিটির সুযোগ নিতে পারেন এবং সেখানে খুব ভালো স্যালারি এবং সম্মানের একটা চাকরি আপনি কিন্তু এখানে ম্যানেজ করতে পারবেন। আশা করি আমি আপনাদের যেটা বোঝাতে চাচ্ছিলাম সেটা আপনাদের বুঝে এসেছে। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে। আপনাদের যে কোনো প্রশ্ন কমেন্ট সেকশনে লিখে আমাকে জানাতে পারেন, আমি আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।